এবার ওখানে একটি পাখি আসলো, লাফ মারার জন্য প্রস্তুত হলো এবং একটি লম্বা লাফ মারলো, কিন্তু সে বেশি দূর যেতে পারলো না। তার পরবর্তীতে আর একটি পাখি আসলো, আসার পরে সে পাখিটি আরও একটি লাফ মারলো, সে তার থেকে অনেক দূরে গেল, কিন্তু সেও বেশি দূর মনে হয় যেতে পারলো না। বন্ধুরা, একটি লাফ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এখানে একটি মাঠের ভিতরে একটি গোলাকার আকৃতির দাগ দেওয়া হয়েছে, যে বেশি দূরে লাফ মারতে পারবে সে প্রথম পুরস্কার বিজয়ী হবে। এইবার ওখানে একটি পাখি আসলো, লাফ মারার জন্য প্রস্তুত হলো এবং একটি লম্বা লাফ মারলো, কিন্তু সে বেশি দূর যেতে পারলো না। তার পরবর্তীতে আর একটি পাখি আসলো, আসার পরে সে পাখিটি আরও একটি লাফ মারলো, সে তার থেকে অনেক দূরে গেল, কিন্তু সেও বেশি দূর মনে হয় যেতে পারলো না। দেখা যাক পরবর্তীতে কে আসবে, সে পারে কি না। এবার একটি পাখি আসে, সে দূরের থেকে অনেক বড় একটি জাম দেয় এবং সবাইকে টপকে এসে প্রথম বিজয়ী হয়ে জিতে নেয় অনেক টাকা পুরস্কার। বন্ধুরা, তোমাদের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও, আর তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। প্রতিনিয়ত এমন আরও সুন্দর সুন্দর ভিডিও এই চ্যানেলে অবশ্যই আসবে, তোমরা চ্যানেলটি ফলো করে রাখো এবং একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। টাটা।